নজর রাখবো পরবর্তী সংবাদে, যেখানে রাজ্যের নেশামুক্ত ত্রিপুরা গড়ার ডাক দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী। সেই জায়গায় দাঁড়িয়ে অবশ্যই তো তৎপর থাকতে হয় রাজ্যের পুলিশ প্রশাসন থেকে শুরু করে যারা সংস্থাগুলি রয়েছে, কেননা এক্ষেত্রে পুলিশ বারবার লক্ষ্য করা যাচ্ছে যে নেশা বিরোধী অভিযান চালাচ্ছে, কার্যত সেই জায়গায় দাঁড়িয়ে নেশামুক্ত সেন্টার গড়া হচ্ছে রাজ্যের বিভিন্ন জায়গায়। কিন্তু সেই সেন্টারেই এবার মরণ ঘটলো, বিপত্তি ঘটলো, এক যুবকের মৃত্যু হয়েছে, 22 বছরের এক যুবকের মৃত্যু। এবং এক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে নেশামুক্ত সেন্টারে অবৈধভাবে চলছে বাণিজ্য, এমনটাই অভিযোগ তুলে ধরা হয়েছে কার্যত পরিবারের পক্ষ থেকে বলা হচ্ছে তা। এবং সেক্ষেত্রে বলা যায় যে আবারও কিন্তু প্রমাণিত হয়েছে এই ঘটনার পরিপ্রেক্ষিতে কার্যত সেই যুবককে নাকি এই সেন্টারের ভিতরে একেবারে দেওয়া হতো না খাদ্য, এমনটাও কিন্তু অভিযোগ পরিবারের পক্ষ থেকে তোলা হচ্ছে। এই ঘটনাটি লক্ষ্য করা গেছে আজ মধ্য ডুকলি স্থিত সানরাইজ ফাউন্ডেশনের ক্ষেত্রে। এবং এই বিষয়কে কেন্দ্র করে কি উঠে আসছে শুনবো।
একটা ওই আমার তাপস রঞ্জন পাল, আমার শালা হয়, তো ওনার একটু ওসিডির প্রবলেম থাকাতে আমরা ওনার সানরাইজ ফাউন্ডেশনে দিছিলাম আর কি।
কোন জায়গাতে এটা?
এটা ওই আপনার মধ্য ডুকলি কয়। তো এখন আমরা তো সবসময় যেটা মান্থলি পেমেন্ট এবং আদার্স যা মেডিসিন টেডিসিন প্রায় সময় ওনারা ডাক্তার টাক্তার দেখাইতো, আমরা মেডিসিনের খরচ টরচ এগুলো সব করেই দিছি। আর ওই আজকে সকালবেলা অ্যারাউন্ড 7টার সময় হ্যাঁ দিদির কাছে ফোন আইছে যে হ্যাঁ অসুস্থ, আমরা হ্যাঁ হসপিটাল নিয়ে যাইতেছি, আপনারা আইন।
কে ফোন করছে এটা?
এটা সানরাইজ ফাউন্ডেশন থেকে ফোন করছে, আর একটা কন্ট্যাক্ট নাম্বার দিছে। তো আমি কন্ট্যাক্ট নাম্বারে ফোন করছি, আমি তখন মোটর স্ট্যান্ড পর্যন্ত আইয়া পড়ছিলাম। তো আমারে ফোন করছি পরে কয় না আমরা অলরেডি ইমার্জেন্সি। তো আইসি ইমার্জেন্সিতে আইসি পরে ডাক্তারবাবু এখানে টেস্ট করতে আসলো, তো টেস্ট করে সেরে দেখে যে হ্যাঁ ব্লাড সুগার 40। তো তখন তাড়াতাড়ি করে একটা মেডিসিন দিছে, মেডিসিন দেওয়ার পরে আমরা নিয়ে আইসি এর এই পরে ওই ইয়েতে ওয়ার্ডে আনার পরে আপনার বড় জোর মানে আধা ঘন্টার মধ্যে ডাক্তারবাবু অন্যান্য ট্রিটমেন্টগুলি শুরু করছে। করার পরে আমরা কিছু মেডিসিন দিছে, আমি মেডিসিনটা নিতে গেছি, নিয়ে এসে আইসি, আইয়ে দেখি হ্যাঁ মানে প্রচন্ড শ্বাসকষ্ট। তো এরপর দিয়ে জিজ্ঞাসা করলাম যে।
আপনারা শুনলেন তাদের কথা এবং সেক্ষেত্রে বারবারই তারা তুলে ধরছে যে বিনা চিকিৎসায় এই যুবকের মৃত্যু হয়েছে এবং এক্ষেত্রে নেশামুক্ত সেন্টারে অবৈধভাবে তারা বাণিজ্য চালিয়ে যাচ্ছে, এমনটাই অভিযোগ তোলা হয়েছে পরিবারের পক্ষ থেকে। এবং মৃত যুবকের নাম তাপস রঞ্জন পাল বলে জানা গেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।